ইদানিং দেখা যায় কিছু কিছু লোক লাইনে আসতেছে, না এসা উপায়। বলেন, সকল ঈদের সেরা ঈদ। সবার জবান খুলে ফেলে নবী খুশি হয়ে যাবে। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। ঈদ অর্থ কি? ঈদ অর্থ কি? তো এই আনন্দের কথা কি কোন মোল্লা বলেছেন? কে বলেছেন? আল্লাহকে তো মানতে হবে না। আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য এখনো কিছু ইউটিউব মৌলবী বেরিয়েছে। কি মৌলবী? ইউটিউব মৌলবী, গুগল মুফতি, ফেসবুক মুফাসসির। এরা ঘরের কোনায় বসে বসে পিছনে ব্লু কাপড় দিয়ে ভিডিও বানায়, আর এমন সিনারি দিয়ে যেন মসজিদে কুবার মধ্যে বয়ে কথা হইতেছে। কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ। আর একটা একটা বুলেটিন সাইডে আমার দেশের স্কুলের পোলাপান মনে করে এদের মধ্যে এত বড় হুজুর আর কেউ নাই। আসলে এরা কিন্তু ইমান চোর। কথা কোন ঠিক কিনা? যদি ইমান চোর না হতো ঘরের ভিতরে বসে ইউটিউবে কেন? সামনে আসো, মাঠে আসো, দলিলের লড়াই হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের মতো মাঠে এসে কথা বলো। আমরা পথ পরিবর্তনের পরে দেশের মধ্যে কত ধরনের সমস্যা, আমরা কি ঘরের কোনায় লুকাই গেছি? লুকাই নাই, আমাদের সৎ সাহস আছে। আমি বলছি ইমান যদি তাজা থাকে প্রটেক্ট দিবেন একজন, জবান খুলে বলেন তিনি কে? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অস্ত্র তো ভেঙে গেছে। রাসূল বলছেন খেজুরের ডালটা হাতে নাও। সাহাবায়ে কেরাম খেজুরের ডাল হাতে নিয়েছেন, খেজুরের ডাল তরবারি হয়ে গেছে। আমরা তো সেই নবীর উম্মত। কথা কোন ঠিক কিনা বলেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। এই চন্দনাইশের বাবা, চট্টগ্রামের বাবা, জবানটা। আরেকটা হলো ঈদুল আজহা। আচ্ছা বলেন তো, আমরা কি ঈদুল আজহা মানি না? আমরা কি ঈদুল ফিতর মানি না? মানি। আমি একটা সব অ্যানালাইসিস করে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি, ওরা কেন দুই ঈদের পরে আর ঈদ মানে না? কারণ ঈদুল ফিতরের মধ্যে আছে ফেতরার টাকা, আর ঈদুল আজহার মধ্যে আছে চামড়ার টাকা। ওই দুই ঈদের মধ্যে কিছু লাভবান হওয়া যায়, এই জন্য এই দুইটা ঈদ মানে। আর ঈদ মিলাদুন্নবী করলে সিদ্দিক আকবর বলতেছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। যে ব্যক্তি মিলাদুন নবীতে এক দিরহাম পরিমাণ দান করবে, সেই ব্যক্তিটা আমি সিদ্দিক আকবরের সাথে জান্নাতে আমার বন্ধু হবে।
এটা যেহেতু দিতে হয়, এই জন্য দেওয়ার পক্ষে তারা নয়। আমরা সুন্নিরা দেওয়ার পক্ষে আছে দেখেই সারাটা দিঘির চতুর্পাশে লাইটিং লাগাইছে, আবার দিঘির পার এলইডি লাগাইছে। কথা কোন ঠিক না বেটি? খলিফা সাহেব মিয়াজি রহমতুল্লাহ খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদের হৃদয়ের মধ্যে আছে না নাই বলেন? এই জন্য আমরা কখনো হকের জন্য, নবীর জন্য, আর এটা তো সাধারণত লাইটিং, আমরা জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? তাহলে আমরা সুন্নিরা ঈদ জানি পাঁচটা, কয়টা বলেন? 1 নম্বর ঈদ উল ফিতর, 2 নম্বর ঈদ উল আজহা, 3 নম্বরে ঈদ উল জুমআ, 4 নম্বরে ঈদ উল আরাফা। হাদিসের মধ্যে জুমার দিনকে ঈদ বলা হয়েছে। এই আল জুমআতু হাজ্জুল মাসাকিন, জুমাটা হলো গরিবের জন্য হজের দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ঈদুল ফিতর হতো না, ঈদুল আজহা হতো না, ঈদ উল জুমা হতো না, ঈদ উল আরাফা হতো না, যদি আমার নবীর শুভ আগমন না হতো। সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। যার আগমনে সারা পৃথিবী আলোকিত হয়েছে, যার উসিলায় আমার আল্লাহ বিশ্ব ব্রহ্মাণ্ড সাজিয়েছেন। আল্লাহ বলছেন, তোমরা যখন আমি আল্লাহর পক্ষ থেকে কোনো রহমত পাবে, তোমরা আনন্দ করো। তাইলে বলুন তো, আমার নবীকে রহমত না গজব? আরেকটু জোরে বলেন না। দলিল আছে না নাই? আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। এর চাই এই আয়াত যদি না থাকতো, আমার নবী যে রহমত, ডাব্লিউর গোষ্ঠীরা কখনো বিশ্বাসই করত না। ডাব্লিউ বুঝেননি আপনারা? যাক, ভাঙ্গা কইেন না, এটা সুযোগ পাইলে আমি ভাঙ্গা দিয়া যাব, তবে না ভাঙ্গাটাই ভালো। ভালো না, কিন্তু বলা দরকার। যাই হোক, ডাব্লিউ বুঝছেন তো? এটা এই নামটা আমি দিচ্ছি বাজার, এটা ডাব্লিউর গোষ্ঠী। তো আমরা মিলাদুন নবীর পক্ষে আসি না নাই? এবার জুলুস হবে তো মহাধুমধামে ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ। আর দুই হাত তুলে বলো হবে। আমার পাশে হুজুর বসা আছে, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, আমি ওয়াজে ঢুকে গেলাম, এখন শোনেন কি বলি।
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, বিফাদলিল্লাহ, এরা যদি আমি আল্লাহর পক্ষ থেকে কোনো অনুগ্রহ পায় তারা যেন আনন্দ করে। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই অনুগ্রহ মানে হলো এলেম। অনুগ্রহ মানে কি? এলেম। আরেক তাফসীরের মধ্যে দেখলাম এই ফজল মানে হলো কোরআন। এই কোরআন পাই আমরা খুশি না বেজার? এটার নামই হলো ঈদ। এই কোরআনটা কি সাধারণ নাকি? এই কোরআনটা এমন একটা গ্রন্থ, সেই কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10টা নেকি দান করে দেন। এই কোরআনকে একটু চন্দনাইশ থেকে প্রশ্ন করি, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। কোরআন বলতেছে আমি কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন এমন একটা গ্রন্থ, যে গ্রন্থটা নাজিল হয়েছে রমজান মাসে। জোরে কোন কোন মাসে, কোন রাত্রে? লাইলাতুল কদর রাত্রে। হাফিজুল হাদিস ইমাম কুসতুলানি রহমাতুল্লাহ আলাইহি তার আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে তিনি বলতেছেন, নবীর শুভ আগমন রাত, আমার নবী যেই রাত্রে দুনিয়ার মধ্যে শুভ আগমন করেছেন, ওই রাত্রটা লাইলাতুল কদরের রাতের চাইতে আরো দামি। লাইলাতুল কদর রাতটা হাজার হাজার মাস হইতে উত্তম। এবার বলা হয়েছে কতটুকু রাত, কতটুকু মাস? 83,004 মাস।
লাইলাতুল কদর রাতটা কত হাজার কত মাস নাকি হয়েছে? হ্যাঁ,
কত হাজার কত মাস? একটা মুফাসসিরিন কেরাম বিভিন্ন আবজাদের মাধ্যমে হিসাব মিলাইছেন,
ঠিক না?
ও যুবক, সর্বসম্মতিক্রমে 27-26 তারিখ দিবাগত রাত হলো লাইলাতুল কদরের রাত। ওই লাইলাতুল কদর রাতের চাইতে আমার নবীর শুভ আগমনের রাতটা হলো অনেক দামি। হযরতে কুসতুলানি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে তিনি কেন লাইলাতুল কদর রাতের চাইতে দামি, তিনি তিনটা কারণ উল্লেখ করেছেন। এক নম্বর কারণ হলো কোরআন নাযিল হয়েছে রমজান মাসে লাইলাতুল কদর রাত্রে। কদর রাত্রে যদি কেউ ইবাদত করে 83,004 মাস সমান যে দিন আছে এতটুকু পর্যন্ত সওয়াব, এটা শুধুমাত্র উম্মতে মুহাম্মদের জন্য। এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় এহসান করেছেন, বড় মায়া করেছেন। এখানে এটার সীমানা হলো 83,000 বছর। আর আমার নবী শুধুমাত্র উম্মতে মুহাম্মদের জন্য না, আমার নবী 1,24,000 পয়গাম্বর, সব নবীদের নবী।
আল্লাহু আকবার বলেন।
হাই রে ও চন্দনাইশের বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী শুধুমাত্র আর লাইলাতুল কদর রাতের চাইতে
মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর শুভ আগমনের রাতটা উত্তম এই জন্য, কারণ এটা হলো লাইলাতুল কদরের হিসাব হলো 83,000 বছর। আর আমার নবী কখন? যখন কেউ নাই, আল্লাহর সাথে নবী তখন।
আল্লাহ পাক আমার নবীরে বানাইছে।
সর্বপ্রথম ওয়ালা লাউহুন লৌহ নাই, ওয়ালা কলামুন কলম নাই, ওয়ালা সামাউন আসমান নাই, ওয়ালা আরদুন জমিন নাই, ওয়ালা জিন্নুন জিন নাই, ওয়ালা ইনসুন মানুষ নাই, ওয়ালা কমারুন চন্দ্র নাই, ওয়ালা শামসুন সূর্য নাই, নাই নাই কিছু নাই।
যখন কিছু নাই তখন আমার আল্লাহ নবীরে বানাইয়া আল্লাহ নবীরে দেখেছে, নবী আমার আল্লাহকে দেখেছে, নবী আল্লাহরে দেখেছে, আমার নবী আল্লাহরে দেখেছে, আল্লাহ নবীরে দেখেছে। আল্লাহ কয়, বন্ধু, পৃথিবীর কেউ যদি আপনি নবীরে না ডাকে, আপনাকে ডাকার জন্য দেখার জন্য আমি আল্লাহই যথেষ্ট।
বলেন নবীর সম্মান বাড়াইছে কে? আরে বড় করে বাড়াইছে কে? ওয়া রাফা'না লাকা যিকরাক।
নবীর সম্মান বাড়াইছে কে?
আমি কি বেশি চিল্লাই ফেলছি? মনে হয় আপনাকে অস্বস্তি লাগছে, ঠিক না? তাইলে আমি আর জোরে চিৎকার দিব না। তবে আমার কথা হলো, নবীকে
সবার আগে বানাইছে কে? ওই সময় কি নবী শুধু বান্দা ছিল না নবী ছিল? হ্যাঁ,
যখন আল্লাহ নবীরে প্রথম বানাইছে, যখন কোনো কিছু নাই তখন নবী। ওই সময় কি নবীকে আমরা মতো বান্দা ছিল না নাকি নবী ছিল? তো যারা বলে নবী দুনিয়াতে আইসা 40 বছর পর
নবুয়তি পাইয়া নবী হইছে, এরা নবীর উম্মত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? তুমি তাহিরিকে ভণ্ড বলো, তাহিরিকে মাজার পূজারি বলো, তাহিরিকে যাই বলো না কেন, আমি তোমাকে কিছু বলবো না। নবীর জাত সিফত নিয়ে যদি কথা বলো, আমি তোমাকে ছাড়বো না।
কথা বলে ঠিক কিনা বলে?
তোমার সেলিব্রেট আমার কাছে তুচ্ছ, তোমার মাওলানাগিরি আমার কাছে তুচ্ছ, তোমার পজিশন আমার কাছে তুচ্ছ, তুমি মানবতার ফেরিওয়ালা আমার কাছে তুচ্ছ, তুমি কোটিপতি আমার কাছে তুচ্ছ। নবী আছে, আমি তোমাকে দাম দিব, নবীর সঙ্গে গাদ্দারি করলে আমি তোমাকে সালাম দেব না।
তো নবী দুনিয়াতে আসছেন কি বান্দা হইয়া না নবী? এই কথাটা কার কার বিশ্বাস আছে? স্লোগান দিয়ে হাত তোলেন।
জিসকা কুই বলুন, জিসকা কুই। আমি 2001 সালে যখন আমি কাদরিয়াতে পড়ি, আমি মনে মনে ভাবছিলাম আমি মুরিদ হব হুজুর কেবলার কাছে, কিন্তু আমি তো বাঙালি, তিনি তো উর্দুভাষী, আমার সুখ দুঃখ তো বলতে হবে, তাই কি করব ভাবতেছিলাম। ভাবতে ভাবতে ঘুমাইলাম, ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম হুজুর কেবলা আমাকে একটা কনফারেন্সে বলতেছে, এক গিয়াসউদ্দিন এদিকে এসে একটা নাতে রাসূল পড়ো। তখন আমি পড়েছিলাম জিসকা কোই সানি নেহি। সুবহানাল্লাহ বলেন না, এটা অনেক ঘরের ভিতরের কথা, বাইরে বলা ঠিক না। সেদিন থেকে আমি বুঝতে পেরেছিলাম মুর্শিদ যত দূরেই হোক না কেন তার বেলায়েতের নজর দিয়ে মুরিদের খবর রাখার ক্ষমতা আছে,
আঙ্গুলের মাথায় খবর রাখার ক্ষমতা আছে, এইভাবে তাকাইলে আয়নার মতন দেখতে পারে। আমরা সেই সুন্নি, তুমি কে আমি কে, কোন ভেজাল। নবী দুনিয়াতে আসছেন কি আমাদের মতো বান্দা হয়ে না নবী হয়ে?
ছোটবেলায় হালিমার ঘরে কি বান্দা না নবী? যখন উহুদের মাঠে গেছে কি
40 বছর আগেও, দুনিয়াতে আসার আগেও, কোনো কিছু হওয়ার আগেও। এই আকীদা যদি আপনার ভিতরে না থাকে, আপনি ওয়াজ পড়তে পারবেন,
নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফলাইতে পারবেন। যার ভিতরে নবী নাই
তার নামাজের কোনো দাম। গভীর মনোযোগ আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন, কোন সন্দেহ আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, পৃথিবীর মানুষ আমার বন্ধু নবীকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে, আর আমি আল্লাহ যারে ভালোবাসবো আমার বন্ধু নবীর খাতিরে তার জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম। এই জন্য আল্লাহ বলছে, ফজল পাইলে আনন্দ করো, রহমত পাইলে আনন্দ করো। ফজল মানে হলো এলেম। আরেক তাফসীরের মধ্যে এসেছে ফজল মানে হলো কোরআন। এই কোরআনটার হেফাজতের মালিক কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজত করে দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেই নাই। আপনারা জবান খুলে বলেন, কোরআন হেফাজতের মালিককে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর শানে বেয়াদবি করলে,
নবীর শানে
বেয়াদবি করলে আমল করে হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন গাট্টির দলে বুঝে না। ঠিক কিনা রে বাবা?
আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? হায় রে, কি দিয়া নবীর মিলাদ বুঝাবো? কি ভাষায় আপনাদের সামনে নবীর মিলাদের ওয়াজ করব?
মিলাদ নবীর ওয়াজ করলে নবী খুশি না বেজার? মা আমেনা বলেন, আমরা দেশে আমেনা আছে না নাই? আমরা দেশেও আমেনা আছে। ওই আমেনা বলেন, আমি একের পর এক অনেক নবী আমার ঘরে আইসা বলছে, আমেনা তোমার মাঝে নবী এসেছে, তাই সালাম দেওয়ার জন্য এসেছি। মিলাদ শুধুমাত্র আমি তাহিরি পালন করি না, মিলাদ পালন করেছেন স্বয়ং আমার আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আল্লাহ যেদিন নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছেন, নবীরা রে আমার বন্ধুরে সবার আগে বানাইছি,
আমার বন্ধুরে সবার পরে পাঠাবো, এর আগে তোমরা দুনিয়াতে যাইবা, যাইয়া শুধুমাত্র একটা ডিউটি পালন করবা আর বলবা আমার বন্ধু নবী আসতেছে। তার মানে বোঝা গেল আদম নবী দুনিয়ায় এসে ওই মিলাদ শুরু করছে, আমার নবী আসতেছে আসতেছে। আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়া কয়, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন।
আল্লাহ কয় আমার
পক্ষ থেকে নূর এসেছে। কি এসেছে? অনেকে বলে নূর মানে হলো কোরআন, আমি বলি এরা হলো কিতাব চোর। এরা কি চোর? কিতাব চোর। এরা জেনে শুনে সত্যকে গোপন করে, জেনে শুনে সত্যকে অসৎ মিথ্যাকে সত্যের সঙ্গে মিশ্রিত করে। এরা কখনো নবীর খাঁটি উম্মত হতে পারে?
যে ব্যক্তি বাবার দোষ খুঁজে আর বাবার বদনাম করে, সে কখনো বাবার আদর্শ সন্তান হতে পারে?
আল্লাহ বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে। 27টা তাফসীর দেখেছি, এই নূর মানে কোরআন নয়, এই নূর মানে হলো আমার রহমাতুল লিল। আর কিতাবুল মুবিন, কিতাব মানে তাওরাত, জবুর, ইনজিল নয়। এখানে কিতাব দ্বারা বোঝানো হয়েছে কোরআনুল কারীমকে। বলেন না সুবহানাল্লাহ। তো যারা জেনে শুনে সত্যকে গোপন করে তাদের সঙ্গে সুন্নিদের কোনো সম্পর্ক? আগমন তোমার হয়েছে মক্কায়। নবী কোন দেশে এসেছে?
বাবা, ধুধু বালুকাময় প্রান্তরে নির্জীব মরুভূমিকে যার পদচারণায় সজীব করে দেওয়া হয়েছে।
আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, মারহাবা আপনি যে পিয়ারা হায়াতুন নবী, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন। একটু খুশি হব হাত দিলে বলতে পারলে। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। সেই কারণে আজি তোমার পাক নাম, সেই কারণে আজি তোমার পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন। সবাই সকল ঈদের পবিত্র ঈদে নবী। মা আমেনা বলেন, একের পর এক নবীগণ আমার আয়েশা বলে, মা আপনার মাঝে নবীর নূর এসেছে, আমরা আহলান সাহলান জানাইবার জন্য আমার রব আপনার কাছে পৌঁছেছে। এর দ্বারা প্রমাণ হয়ে যায় মা আমেনার গর্ভে আসার আগেই আর দুনিয়াতে আসার আগেই আমার নবীর মিলাদের সালাম শুরু হয়ে গেছে। এবার মা আমেনা বলেন, আমার কাছে প্রথম রাত্রে যে পয়গাম্বর আসছে ওই পয়গাম্বরের নাম হলো হযরত আদম আলাইহিস সালাম। আপনারা জবান খুলে কোন আদম নবী আমাদের আদি পিতার কোন এর মধ্যে কোনো সন্দেহ আছে?